আসসালামু আলাইকুম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবে, তোমাদের নতুন বইগুলো তোমরা কিভাবে ডাউনলোড করবে আজকের ভিডিওতে আমরা দেখে নেব। এই যে তোমরা দেখতে পাচ্ছ বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন, দুই ভার্সনেই তোমাদের পিডিএফ ফাইলগুলো এখানে থাকবে। তোমরা তোমাদের নতুনগুলো এখানে যেভাবে আছে সেভাবে ডাউনলোড আমরা শুরু করি। প্রথমে তোমরা তোমাদের মোবাইলে অথবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজারে যাবে। এই যে আমরা গুগল ব্রাউজার যাচ্ছি, গুগল গিয়ে তুমি লিখবে এনসিটিবি, এনসিটিবি লিখবে। এনসিটিবি লেখার পরে এই যে এনসিটিবি লেখার পরে তোমার সামনে এইভাবে আসবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তোমরা এই যে পাঠ্যপুস্তক, শিক্ষা, শিক্ষক সহায়িকা, তোমরা এই যে এখানে ক্লিক করবে। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, এখানে ক্লিক করার পরে এই যে উপরে আসলে এটা ক্লোজ করে দিবে। এটা আমি ল্যাপটপ দেখাচ্ছি, তোমরা মোবাইল থেকেও কীভাবে আসবে। আসার পরে এই যে তোমরা, আমি একটু জুম করে দেখাই, দেখো তোমাদের এখানে সামনে কিভাবে আসবে। এই যে শিক্ষাক্রম আসবে, পাঠ্যপুস্তক আসবে, শিক্ষক সহায়িকা। হ্যাঁ, তো আমরা যেহেতু এখন পাঠ্যপুস্তক ডাউনলোড করব সেই জন্য আমরা এখানে ক্লিক করবে যে পাঠ্যপুস্তক। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্য বই এখানে আছে, এই দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্য বই, এই যে এইভাবে করে এখানে দেওয়া থাকবে। এই যে আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। তো তোমরা যেহেতু পঁচিশ সালের তোমরা ষষ্ঠ শ্রেণী হবে, তোমাদের এখানে পঁচিশ লেখা থাকবে, দুই হাজার পঁচিশ বর্ষের সকল স্তরের পাঠ্য এভাবে লেখা থাকবে। এখন আমরা যদি এখানে ক্লিক করি, এই যে তোমরা পঁচিশে ক্লিক করবে, কিছুদিন পরে পঁচিশটা শো করবে। এখানে এখনো পিডিএফ ফাইলটা দেওয়া হয়নি। তো এখানে এভাবে আসবে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। তো তুমি যেহেতু ষষ্ঠ শ্রেণীর, তাই তুমি লিখবে মাধ্যমিক স্তর। তো মাধ্যমিক স্তরে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে দেখো এই যে এইভাবে দেখাবে, এই যে এখানে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তোমাদের থাকবে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের। তো এখানে দেখো মাধ্যমিক, এই যে এটা হচ্ছে মাধ্যমিক, এটা হচ্ছে দাখিল, অর্থাৎ তোমরা যারা মাদ্রাসা থেকে পড়ো তারা দাখিল, এই যে ষষ্ঠ শ্রেণী এখানে ক্লিক করবে। আর যারা মাধ্যমিকে পড়ো মানে স্কুলে, তারা ষষ্ঠ শ্রেণীতে ক্লিক করবে। যেমন ষষ্ঠ শ্রেণীতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো এটি এখানে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তক। তোমাদের পঁচিশ সালে যেহেতু তোমরা তখন এখানে পঁচিশ লেখা থাকবে, আর এখানে তোমাদের নতুন বই যেগুলো সেগুলো এখানে আসবে। আর এটা পিডিএফ ফাইল এখানে যে বাংলা ভার্সন এখানে দেখা যাবে, ইংরেজি ভার্সন এখানে দেখা যাবে। তোমরা চাইলে বাংলা ভার্সন ইংরেজি ভার্সন দুটি ডাউনলোড করতে পারবে। বাংলা, ইংরেজি, গণিত তোমাদের বই যেগুলো আসবে সেগুলো এইভাবে থাকবে। তোমরা আশা করি বুঝতে পেরেছো। এইভাবে করে তোমাদের ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের নতুন বইগুলো ডাউনলোড করে নিতে পারো। খুব শীঘ্রই পিডিএফ ফাইলগুলো দেওয়া হবে এখানে, তখনই সরকারিভাবে পাঠ্যপুস্তক ওয়েবসাইটে দিয়ে দিবে। তো বন্ধুরা, তোমাদের বন্ধুর মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে পারো। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।